হ্যালো বন্ধুরা, Beauty Tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মুসুর ডালের ফেসপ্যাক। তো মুসুর ডাল তোমরা যদি চিরস্থায়ীভাবে ফর্সা হতে চাও, ত্বকে যদি কোনো দাগছোপ না রাখতে চাও, তো আজকের রেমেডিটা তার তোমাদের জন্য। তো বন্ধুরা, মুসুর ডাল কিন্তু আমাদের চেহারার দাগ ছোপ, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এগুলো রিমুভ করে, চেহারায় যে কোচকানো ভাব, মুখে মেচে দা এইগুলো দূর করে ত্বককে কিন্তু ফর্সা করে তোলে চার পাঁচ গুণ। তো বন্ধুরা চলো একটা গ্লাস স্কিন, ইয়াং স্কিন পেতে খুব সহজভাবেই আমরা নিয়ে নেব এখানে মুসুর ডালের গুঁড়ো। তো এই ফেস প্যাকটা খুব ভালো টিনেজার ছেলেরা মেয়েরা সবার জন্য। তো দেখো মুসুর ডালের গুঁড়ো নিয়ে নিচ্ছি, সিম্পল মুসুরির ডাল মিক্সার গ্রাইন্ডে গুঁড়ো করে নিলেই হবে মুসুর ডালের গুঁড়ো। তোমরা না নিতে চাইলে মুসুর ডাল বেটেও পেস্ট নিতে পারো। বন্ধুরা মুসুর ডাল কিন্তু আমাদের ত্বককে ভীষণ পরিষ্কার করে, ভীষণ ফর্সা করে, চটজলদি ইয়াং করে এবং ত্বককে বলিরেখা মুক্ত রাখে। তো দেখো এর মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো নিয়ে নেব। তোমাদের কাছে যেরকম হলুদ গুঁড়ো আছে তোমরা সেরকমই নেবে, কেউ রান্নার হলুদ গুঁড়ো চাইলে নেবে, কেউ কাস্তুরি হলুদ গুঁড়ো নিতে পারো। তো হলুদ গুঁড়ো কিন্তু অ্যান্টি এজিং আটকায়, ত্বককে ফর্সা করে, ত্বককে ইয়াং বানায় এবং চেহারার দাগছোপ দূরে রাখে। এর মধ্যে আমি নিয়ে নেবো দেখো টক দই, এখানে আমার ঘরে পাতানো টক দই, তো তোমরা মার্কেট থেকেও কিনে আনতে পারো। এই যে যে কম্বিনেশানটা মুসুরির ডাল, হলুদ আর টক দই, এটা কিন্তু খুব ভালো আমাদের ত্বকের জন্য, ভীষণ ভালো। চিরদিন তোমরা যদি ইয়াং, ফর্সা এবং ভেতর থেকে গ্লো পেতে চাও তো অবশ্যই এই রেমেডিটা ট্রাই করো। কিচ্ছু না, জাস্ট এই তিনটে উপাদান। তোমরা রান্নাঘরে ডাল আর নুন তো, এই নুন বলছি সরি, ডাল আর হলুদ তো থাকেই, তাছাড়া টক দই একটু এনে তোমরা এটা কিন্তু ব্যবহার করো। অবশ্যই ন্যাচারালি ব্লিচের কাজ করবে, ন্যাচারালি ফেসিয়ালের কাজ করবে কিন্তু এই রেমেডিটা। তো অবশ্যই বন্ধুরা এভাবে মিক্স করে নেবে, মিক্স করে ব্যবহার করবে। সপ্তাহে চার পাঁচ দিন ইউজ করলে তো খুব ভালো। এটা শুধু ফেসে না, ফুল বডিতে অ্যাপ্লাই করো। অ্যাপ্লাই করে দু মিনিট মাসাজ করো, তারপর ওভাবেই ছেড়ে দাও দশ পনেরো মিনিট। তো তোমরা যদি এটা করো নিজেরাই তফাৎ দেখতে পারবে, দিন দিন তোমাদের চেহারা ফর্সা হতে থাকবে, ব্রাইট হতে থাকবে এবং অন্য কেউ কিন্তু দেখে জিজ্ঞাসাও করবে যে কী মাখছো তুমি বা কী মাখছো স্কিনে। তো এরকম লেভেলের একটা রেমেডি খুব ভালো, খুব সহজ, খুব সিম্পল, কিন্তু খুবই কার্যকারী। তো তোমরা এটা অবশ্যই ছেলেরা, মেয়েরা এবং টিনেজাররা, এমনকি বাচ্চাদের যারা বেবিরা আছে তাদের মারাও অনেক টেনশানে থাকো যে গায়ের রঙ একটু উজ্জ্বল করতে কী ব্যবহার করবো, তো এটা অ্যাপ্লাই করতে পারো। তো আশা করি ভিডিওটা খুব হেল্পফুল। সপ্তাহে এটা চার পাঁচ দিন অবশ্যই ইউজ করো, ফুল বডিতে ইউজ করো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। চ্যানেলে আরও অনেক ভিডিও আছে হেয়ার সম্পর্কে, স্কিন সম্পর্কে, সেগুলো দেখো। ধন্যবাদ।